আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন Adobe Stock-এর মতো বড় মার্কেট প্লেসে glassy blurred neon gradient background লিখে সার্চ করলেই কি ধরনের দারুণ এবং আকর্ষণীয় ডিজাইন সামনে চলে আসে। এই ধরনের ভাইব্রেন্ট এবং মডার্ন ব্যাকগ্রাউন্ডগুলো এখন ডিজাইন ট্রেন্ডে খুবই জনপ্রিয়। আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেখাবো কিভাবে খুব সহজেই আপনারা নিজেরাই Adobe Photoshop ব্যবহার করে এই রকম প্রফেশনাল background design তৈরি করবেন। এই টেকনিক শেখার পর আপনারা social media post, website banner, phone wallpaper বা যে কোনো প্রেজেন্টেশনের জন্য এই ধরনের চমৎকার ভিজুয়াল তৈরি করতে পারবেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। তো এই ডিজাইনগুলো করার জন্য আমাদের প্রথমে চলে আসতে হবে Adobe Photoshop-এ। তো আমি এখানে কিছু ট্যাব ওপেন করে রাখছি আগেই, দেখেন এই যে এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এই যে এই ডিজাইন। এই ডিজাইনগুলো আসলে আপনারা ফটোশপে কিভাবে তৈরি করবেন এটা আজকে সম্পূর্ণ শেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা এই ডিজাইনটা তৈরি করার জন্য সর্বপ্রথম ফটোশপটা ওপেন করব। তো ফটোশপ ওপেন করার পর দেখেন একটা ডিজাইন আমাদের সামনে আসছে। এই ডিজাইনটা আমি ফটোশপে ক্রিয়েট করছি। শুধু এইটা না, এই যে দেখেন আরেকটা করছি, এই যে এইটা, তারপরে এই যে এইটা, এই তিনটা ডিজাইন আমি ফটোশপে ক্রিয়েট করছি এই ব্যাকগ্রাউন্ডগুলো। তো এবার এগুলো আমি কিভাবে ক্রিয়েট করছি, তো প্রথমে আমাদের একটা আর্টবোর্ড নিতে হবে। আর্টবোর্ড বা এই যে একটা ইমেজ ওপেন করতে হবে। দেখেন এই ইমেজটা আমি ফ্রি পিক থেকে ডাউনলোড করছি, এই যে এই ব্যাকগ্রাউন্ডটা। তো এই ব্যাকগ্রাউন্ডটারে আমি এই যে এরকম করে দেখাবো আপনাদের আজকে। তো আপনারা যদি এরকম ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করতে পারেন তাহলে আপনাদেরটা দিয়েই হবে। আমি আপাতত আপনাদের এই ব্যাকগ্রাউন্ডগুলো ক্রিয়েট করা দেখালাম না, আমি ফ্রি পিক থেকে এই ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করলাম। এখন এইটাকে আমি এডিট করে আর কি এরকম করব। তো এটা কিভাবে করব, এটা করার জন্য প্রথমে আমাদের এই যে এখানে অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে আমরা কি করব, এই যে লেভেলটা চুজ করব। এটা আপনারা শর্টকাটে কন্ট্রোল এল প্রেস করলেও চলে আসবে এই অপশনটা। তো আমি জাস্ট এখান থেকে এই যে লেভেল অপশনে লাইটিংটা বাড়ায় দিব। তো আমাদের একটু লাইটটা বেশি লাগবে আর কি। তো এই যে দেখেন আমি লাইটিংটা বাড়ায় দিলাম, লেভেলটা হালকা একটু কমায় দিলাম। হ্যাঁ দেখেন আমাদের এই যে এরকম ছিল ডিজাইনটা, আমরা এরকম করলাম। এখন আমরা কি করব, কন্ট্রোল শিফট ই প্রেস করে লেয়ারটা মার্জ করে দিলাম। মার্জ করার পর এখান থেকে ফিল্টার, এখান থেকে ব্লার, এখান থেকে গাউসিয়ান ব্লারটা চুজ করব। গাউসিয়ান ব্লার চুজ করার পর এখান থেকে আমরা আমাদের মন মতো ব্লার করব আর কি। তো আমি এরকম রাখলাম আপাতত চৌষট্টি রেডিয়াস। এখান থেকে জাস্ট ওকে। হ্যাঁ ওকে করার পর এখান থেকে আমরা আবার ফিল্টার, ফিল্টার থেকে এখান থেকে যে দেখেন লিকুইফাই, এই অপশনটা সিলেক্ট করব।
দেখেন এখানে আসার পর এই যে দেখেন পিন it's, এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট না করলে এই যে দেখেন এটা যেমন সরে যেতেছে কর্নারটা, এটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে যে দেখেন কর্নারটা আর নষ্ট হবে না। তো এটা আসার পর আমরা জাস্ট একটু কালারটা একটু নিজেদের মতো কাস্টমাইজ করে নিব, যেহেতু এটা আরেকজনের ব্যাকগ্রাউন্ড, আমরা প্রপারভাবে একটু কাস্টমাইজ করে নিলে এটা আর কপিরাইট আসবে না। তো আমরা এখান থেকে একটু দেখেন আমাদের মতো করে আরেকটু এডিট করে নিলাম। হ্যাঁ, এখান থেকে জাস্ট আমরা কি করব, এতটুকুই করলাম। করার পর জাস্ট এখান থেকে ওকে। হ্যাঁ, ওকে করার পর দেখেন এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কীরকম ছিল, এখন কীরকম হয়ে গেছে। তো এখন আমাদের আরেকটা কাজ করতে হবে। এই যে দেখেন এরকম একটা শেপ ক্রিয়েট করতে হবে। এই যে এই শেপটা আমি ফটোশপে ক্রিয়েট করছি। তো এই শেপটা আপনারা কিভাবে ক্রিয়েট করবেন এটা আমি ডিলিট করে দিই। হ্যাঁ, এটা আমি ডিলিট করে দিলাম। এখন এখান থেকে আমি এই যে রেক্টেঙ্গুলার, রেক্টেঙ্গুলার বলতে এই যে রেক্টেঙ্গুলার এই টুলসটা নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে এতটুকু সিলেকশন করলাম। সিলেকশন করার পর এখান থেকে এই যে দেখেন গ্রেডিয়েন্ট টুল আছে আমাদের, এই যে গ্রেডিয়েন্ট টুল, গ্রেডিয়েন্ট টুলটা সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট আমরা হ্যাঁ এই যে এই গ্রেডিয়েন্টটা আমরা নিলাম। নেওয়ার পর এখান থেকে এই যে দেখেন লেয়ার, এই লেয়ার থেকে আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এখান থেকে দেখেন রাস্টারাইজ লেয়ার, এটা চুজ করে দিব। হ্যাঁ, রাস্টারাইজ করার পর এখান থেকে আমরা কি করব, আল্ট প্রেস করে এটাকে কপি করব। বা এখানে আপনি যে আরেকবার রাইট ক্লিক করবেন, এখানে কনভার্ট স্মার্ট অবজেক্ট, এখানে আবার রাইট ক্লিক করবেন, রাস্টারাইজ লেয়ার, এটা ক্লিক করবেন। তো এটা এখন আমাদের একটা নর্মাল লেয়ার হয়ে গেছে দেখেন। তো এখানে আমরা আল্ট প্রেস করে এটাকে একটা ডুপ্লিকেট লেয়ার নিব। তো এভাবে আমরা আল্ট প্রেস করে পুরো আর্টবোর্ডটা ভরবো। হ্যাঁ, আর্টবোর্ডটা ভরার পর আমরা হ্যাঁ এই যে এরকম এখন আমরা এটা জাস্ট এখান থেকে পুরো আর্টবোর্ডটা কি ফিল আপ করে দিব। হ্যাঁ, এখান থেকে জাস্ট ইন্টার। তো দেখেন আমাদের এই শেপটা ক্রিয়েট করার পর আমরা কন্ট্রোল শিফট এস প্রেস করব। এস প্রেস করার পর এই যে আমরা এটা সেভ করে দেই একটা নামে, pattern zero zero two, just এটা লিখে আমরা এই যে ফটোশপ পিএইচডি এটা এই ভার্সনটা সিলেক্ট করবেন, মানে file type, file type Photoshop P S D থাকবে। আর এখান থেকে আমরা একটা নাম দিলাম প্যাটার্ন জিরো জিরো টু, এখান থেকে সেভ। হ্যাঁ, আমাদের এরকম একটা প্যাটার্ন ক্রিয়েট হলো। এখন আমরা আমাদের মেইন যে ডিজাইনটা এই যে এখানে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আমরা কি করব, এই যে ফিল্টার, ফিল্টার থেকে আমরা এখানে ফিল্টার গ্যালারি এটা চুজ করব। হ্যাঁ, ফিল্টার গ্যালারি চুজ করার পর এখান থেকে দেখেন আমার আগের প্রিসেটটা আর কি ওপেন করা আছে, এই জন্য অলরেডি ইফেক্টটা তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমরা রাইট ক্লিক করার পর এখান থেকে ফিট অন স্ক্রিন, তো এখানে অনেক অন্যটা চুজ করা থাকবো, কোনোটা চুজ করা থাকবো না ফিল্টার। এখান থেকে আপনারা এই যে ডিস্টর্ট এটা চুজ করবেন। চুজ করার পর এই যে গ্লাস, এই গ্লাসটা চুজ করবেন। চুজ করার পর এই যে দেখেন টেক্সচার, এখানে প্যাটার্ন জিরো জিরো ওয়ান আমার আগেরটা দেওয়া আছে। তো এখানে এই যে দেখেন থ্রি লাইন একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখেন লোড টেক্সচার, এখানে ক্লিক করলেই আমাদের এই যে দেখেন প্যাটার্ন জিরো জিরো টু, এখানে আমরা ডাবল ক্লিক করলে আমাদের প্যাটার্নটা ওপেন হয়ে যাব। এখন এটা চাইলে আমরা এখান থেকে স্মুথনেস এটা কমাইতে বাড়াইতে পারবো। তারপরে এই যে এখানে দেখেন ডিস্টোরেশন, এটা আমরা বাড়াইতে পারবো কমাইতে পারবো। এখান থেকে আমরা ম্যানুয়ালি অনেকটা কাস্টমাইজ করে আর একটু সৌন্দর্য বাড়াতে পারবো আর কি ব্যাকগ্রাউন্ডটার। তো আমি এতটুকুই রাখলাম, স্মুথটা হ্যাঁ এতটুকু দিলাম। হ্যাঁ আর কিছু করবো না। এখান থেকে এই যে দেখেন ইনভার্ট যদি করি তাহলে ডিজাইনটা একটু ঘুরে যাব, তো আমি নর্মালি রাখলাম। হ্যাঁ এখান থেকে জাস্ট ওকে প্রেস করলেই হবে। তো দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি যদি Adobe Stock আপনাদের দেখাই এই যে ডিজাইনগুলা, এই যে দেখেন এই ডিজাইনগুলা, হ্যাঁ এই যে এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের এখন ক্রিয়েট করে দেখালাম আমি। তো ওনাদের লাইনগুলো কিন্তু একটু ছোট ছোট দেখতে পারতেছেন। তো আপনারা যদি এই যে এই প্যাটার্নটা একটু ছোট করে নেন, যেমন এই যে এরকম ছোট করে নেন, তাহলে আপনারটাও শেপগুলো ছোট ছোট হবে। হ্যাঁ এখন এটা Adobe Stock-এর জন্য ফাইল রেডি করবেন কিভাবে বা কিভাবে Adobe Stock upload করবেন, এটা সিম্পলি আপনারা জেপিজি ফরম্যাটে সেভ করবেন। জেপিজি ফরম্যাটে সেভ করে তারপরে Adobe Stock upload করতে পারবেন, কারণ পিএসডি ফাইল Adobe Stock supported না। যেহেতু আমরা এটা ফটোশপে ক্রিয়েট করছি এই জন্য আপনারা জেপিজি ফরম্যাটে এটা সেভ করবেন, তারপরে Adobe Stock upload করবেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন কিভাবে গ্রেডিয়েন্টস, ব্লার ইফেক্টস এবং সাধারণ কিছু লাইন ব্যবহার করে এই ধরনের professional glossy neon gradient background তৈরি করতে হয়। আমার সাথে সাথে প্র্যাকটিস করার পর আপনারা এবার নিজেরা বিভিন্ন কালার কম্বিনেশন এবং সেটিংস নিয়ে এক্সপেরিমেন্টস করুন, দেখবেন আরো কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আপনারা তৈরি করতে পারছেন। যদি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রাণিত করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের আরো দরকারি টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন মিস না হয়। দেখা হবে পরবর্তী কোনো অসাধারণ টিউটোরিয়ালে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।